চুরি যাওয়া তিনটি বাইক ও স্বর্ণালঙ্কার সহ চার চোরকে আটক করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। মঙ্গলবার পশ্চিম আগরতলা থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে সদর মহকুমা পুলিশ আধিকারিক জানান, ষোলোই আগস্ট রাতে রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকায় ছিনতাইকারীদের একটি গ্রুপের আনাগোনা দেখা যায়। ঘটনার খবর পেয়ে রামনগর ফাঁড়ি ও পশ্চিম আগরতলা থানার পুলিশের একটি টিম ওই এলাকায় ছুটে যায়। ছিনতাইকারীদের কাছে ধারালো অস্ত্র ছিল, তারা পুলিশের উপর আক্রমণ পর্যন্ত চালায়। এতে পুলিশের একজন কনস্টেবল আহত হয়। তারপর বিশাল পুলিশ বাহিনী নিয়ে পশ্চিম আগরতলা থানার ওসি ঘটনাস্থলে ছুটে যায় এবং গোটা এলাকায় তল্লাশি চালায়। তল্লাশি অভিযানে দুইজনকে আটক করা হয়। ধৃতরা হলো সাকিল মিয়া ও মিন্টু রুদ্র পাল। বাকিরা বাইক নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময় তাদেরকে আটক করার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। অভিযান চালিয়ে জয়পুর এলাকা থেকে একজনকে গ্রেপ্তার করা হয় এবং বিশালগড় থেকে অপর একজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে তিনটি চুরির বাইক উদ্ধার হয়। ধৃতরা হলো ঝুটন মিয়া, আকাশ দাস। তাদের কাছ থেকে কিছু স্বর্ণালঙ্কার উদ্ধার হয়। ধৃতরা উদয়পুর, বিশালগড় ও আগরতলায় একাধিক চুরি ও ছিনতাইয়ের ঘটনার কথা স্বীকার করেছে।
এবং পরবর্তী সময়ে ধরতে যাওয়ার সময় এদের হাতে ধারালো অস্ত্র টস্ত্র ছিল, ওরা আমাদের উপর, আমাদের পুলিশ টিমের উপর আক্রমণ করে। এতে আমাদের একজন কনস্টেবল রামনগর আউটপোস্টের দীপক দেব, সে রক্তাক্ত জখম হয় এবং পরবর্তী সময়ে সেটা আরো বড় পুলিশ টিম নিয়ে রানা চ্যাটার্জি সেখানে যায় এবং গিয়ে পুরো এলাকা সার্চ করে দুইজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়।